আসসালামু আলাইকুম, আমি anamika, Anamika স্বপ্নকুটিরে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ট্রাভেলিং ব্লগ। আমি দার্জিলিং গিয়েছিলাম, সেটাই আমার ভালোবাসার প্রিয় মানুষদের সাথে শেয়ার করছি। যদি কারো কোনো কাজে লাগে, কাজে না লাগলেও সমস্যা নেই, যখন যাবেন তখনই কাজে লাগবে, কারো না কারো তো একটু কাজে লাগবেই, লাগতেও পারে, সেটাই। তো আমি দার্জিলিং গিয়ে পরের দিন, না যেদিন দার্জিলিং গিয়েছি সেদিনই হোটেলে উঠে বিকেলে একটু ম্যাল রোডে হাঁটতে গিয়েছি। আসলে দার্জিলিংয়ের এই রোডটাকে কেউ মল রোড বলে, কেউ ম্যাল রোড বলে। আসলে এটা যে উচ্চারণটা কি, এটা কেউ আজও পর্যন্ত ঠিক করে বলতে পারলো না। আর ম্যাল রোডের দুই পাশে কিন্তু শপিংয়ের অনেক সুন্দর জায়গা, মানে আপনারা সব ধরনের জিনিস এখানে পেয়ে যাবেন। কেউ শীতের কাপড় নিয়ে আসেননি, তাতে কোনো প্রবলেম নেই। এখানে শীতের কাপড়, জ্যাকেট, সোয়েটার, মাফলার, শাল, তারপরে জুয়েলারি, সব ধরনের সুভেনিয়ার সব কিছু পাবেন, খাবার দাবার সবই। এটা হচ্ছে গ্লেনারিস। এটার সামনে ছবি না উঠালে নাকি মনে হয় না যে দার্জিলিং ঘুরতে এসেছি, আমরাও উঠিয়েছি। আর গ্লেনারিসের সব ধরনের খাবারই খুবই মজাদার, খুবই টেস্টি। আর এখান থেকে ভিউ, মানে যদি ওয়েদার ভালো থাকে তাহলে আপনি গ্লেনারিসের যেই রুফটপে বসে আপনারা খাবার খাবেন, সেখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। যদিও আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি নাই, কারণ তখনকার ওয়েদার খুবই খারাপ ছিল। সারাদিনই একটু পরপর বৃষ্টি হয়, তারপরে কুয়াশা, এত কুয়াশা, হুট করে কোত্থেকে যেন কুয়াশা চলে আসে, কোত্থেকে যেন মেঘ চলে আসে। দাঁড়িয়ে আছি, একদম ওয়েদার খুবই সুন্দর ছিল, একটু পরেই দেখি আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। যদিও এটা খুবই খুবই সুন্দর একটা উপভোগ করার মতো, কি বলবো, ওয়েদার। এটা সহজে মানে দেখা যায় না, এই জিনিসটা দেখা যাওয়া হয় না যে এত সুন্দর ওয়েদার, যে আমি দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থাকতে থাকতে ওখানে মেঘ জমে গেল। আর এই যে এটা যেটা দেখাচ্ছি, এখান থেকে আপনারা সব জায়গায় ঘোরার গাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এই এই এটা এটা হলো গিয়ে একটা ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার, বাট এখান থেকে আপনারা সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। আমরাও কিন্তু এখান থেকেই গাড়ি বুকিং করেছি আশেপাশের স্পটগুলি দেখার জন্য। তো আপনারা এটা কিন্তু ক্যাভেন্টার্সের উল্টা দিকে। ক্যাভেন্টার্সও কিন্তু খুবই একটি নামকরা বেকারি, এটাতে সব ধরনের খাবার পাওয়া যায়। আমার মেয়ে তো ক্যাভেন্টার্সের আইসক্রিমের ভক্ত হয়ে গেছে, মানে ওর কাছে এত মজা লেগেছে। আসলেই খুব মজা আইসক্রিমটা।
খুবই রিজনেবল দামে, হ্যাঁ, যে কেউ খেতে পারবেন, সমস্যা নেই। আর এই ক্যাভেন্ডার্স উল্টা দিকেই সেই ওই যে ইনফরমেশন সেন্টার যেটা ট্যুরিস্টদের জন্য, ওর পাশেই কিন্তু গাড়িগুলি রাখা থাকে, যারা আপনাদেরকে দার্জিলিংয়ের আশেপাশের জায়গাগুলোতে ঘোরাবে। ওখান থেকে আপনারা বুকিং দিতে পারবেন। অবশ্যই দামাদামি করে নেবেন। আর যেই যেই জায়গা আপনারা যেতে চান সেগুলিতে বলে নেবেন যে এ কয়টা স্পট কিন্তু আমাদের দেখাতে হবে, আর গুনে গুনে ঘুরবেন। অনেক সময় অনেকে ভুলে যায়, তখন যদি ড্রাইভার ভালো না হয় তাহলে তারা এই সুযোগটা নিয়ে নেয়। তো আপনারা এটা গুনে গুনে ঘুরবেন আর জিজ্ঞেস করবেন বারবার যে আমার কয়টা হলো, এটা শেষ হলো, ওটা শেষ হলো, এভাবে বলবেন। আবার অনেক সময় কি হয়, অনেক এরিয়া কিন্তু এক এক দিন বন্ধ থাকে, সেটাও জিজ্ঞেস করে নেবেন যে কবে কবে বন্ধ থাকে। যেমন আমরা জুতে যেতে পারিনি, কারণ আমরা যেদিন যাব সেদিন জু বন্ধ ছিল। জুয়ের সাথে আরেকটা কি যেন ছিল, সেটাও বন্ধ ছিল। তো এই আর কি, এরকম আপনারা বলে নেবেন। তো আমরা কিন্তু কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে কিন্তু ম্যাল রোডের মেন জায়গাতে চলে আসছি। দেখেন আমি কিন্তু আসলাম তখন কিন্তু মেঘ ছিল না, এখন এই যে আসতে আসতে কিন্তু এখানে মেঘে ঢেকে যাচ্ছে। এরকমই দার্জিলিং মানেই এরকম, মানে শুধু দার্জিলিং না, মানে ওই এরিয়াতে দার্জিলিং, কালিম্পং, তারপরে আর কি বলে কার্শিয়াং, সিকিম, এই এরিয়াগুলিতে কিন্তু এমনই হয়। হ্যাঁ, এই হুট করেই রোদ উঠে যায়, হুট করেই কোত্থেকে যেন এত মেঘ চলে আসে যে সামনের মানুষটাকেও মেঘের কারণে দেখা যায় না, এত অন্ধকার হয়ে যায়। আর এখানে কিন্তু ঘোড়ার রাইড আছে, যদিও ঘোড়ায় আপনি বসেছেন কিন্তু ঘোড়ার কি বলে ওটাকে, লাগাম কিন্তু ওই যে পাইলট ধরে রেখেছে, ঘোড়ার যেই চালক মানে পাইলট যে, উনি কিন্তু ধরে রেখেছে। তো হেঁটে হেঁটে ঘোড়ায় ওঠার ঘোড়াটা আমি আসলে কিছু বুঝলাম না, যদিও এটা বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু বড়রা উঠে এটা কি মজা পাবে জানি না। তো আমরা যেতে যেতে এখানে দেখছি একটা ওদের কালচার প্রোগ্রাম হচ্ছিল। তো ওরা এখানে ওদের দেশের যে ট্রেডিশনাল ডান্স সেটা করছিল, খুবই ভালো লাগছিল দেখে। সচরাচর আমাদের তো আর এরকম দেখা হয় না যে পাহাড়ি এলাকায় ওদের কালচার কেমন হয় বা ওদের নাচের প্রোগ্রামগুলি কেমন হয়। তো বেশ খানিকক্ষণ আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলাম, তারপরে আবার শুরু করে দিলাম হাঁটাহাঁটি, ভালোই লাগছিল। হ্যাঁ, আর ওখানে আপনি যখন এই ম্যাল রোডের আশেপাশে ঘুরবেন, এখানেও কিন্তু হোটেল আছে, হ্যাঁ, এখানেও কিন্তু আপনারা থাকার হোটেল পেয়ে যাবেন ম্যাল রোডে, কিন্তু এখানে প্রাইসও কিন্তু সেই রকম হবে। যেরকম বলে না, যেমন গুড় তেমন মিঠা, এটা ম্যাল রোড বলে এখানে হেঁটে এসেই সবাই এই জায়গাটাতে বসে বা ঘোরাঘুরি করে, কিন্তু এখানকার হোটেলগুলো এই জন্যই কিন্তু প্রাইস অনেক বেশি। আমি দার্জিলিংয়ের যে বাজেট ফ্রেন্ডলি হোটেলে ছিলাম, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। যদি আপনারা কখনো দার্জিলিং কেউ যান, হয়তো আপনাদের কাজে আসতে পারে। আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখানে হাঁটাহাঁটি, ঘোরাঘুরি আর ছবি তোলা, হ্যাঁ ছবি তুলছি। আমার কুটকুটি আমাদেরকে ছবি তুলে দিচ্ছে, আমরা আবার ওর ছবি তুলে দিচ্ছি। অনেকক্ষণ আমাদের এই চলেছে। আর ঘোরাঘুরি মানেই তো ছবি তোলা, স্মৃতি, যেটা আমি 5 বছর পরেও দেখতে পারবো, ভালো করে যদি রেখে দেই 10 বছর পরেও দেখতে পারবো। এটা একটা স্মৃতি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, অনেক বকবক করছি আর ঘোরাঘুরি করছি। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। আর আমি যখন গিয়েছি দার্জিলিং কিন্তু অনেক ঠান্ডা ছিল তা কিন্তু না, যেমন আমার কিন্তু কোনো শীতের কাপড়ই লাগেনি। আবার কাউকে কাউকে দেখছি আমি হুডি জ্যাকেট পরে ঘুরছে, এটা যার যার ব্যাপার, কারোর ঠান্ডা একটু বেশি লাগে, কারো কম লাগে। আমার তো একেবারেই ঠান্ডা লাগে না বললে না, লাগে কিন্তু খুবই কম। অনেক প্রচুর প্রচুর শীত পড়লে তখন আমার একটু পাতলা একটা হুডি লাগে, এছাড়া এরকম না। তো আমি ভেবেছিলাম, যদিও আমি হুডি নিয়ে গিয়েছি কিন্তু আমার কাজে লাগেনি, কারণ আমি ভেবেছিলাম যে অনেক ঠান্ডা হবে। আসলে পাহাড়ের ওয়েদারও কিন্তু আজকাল কেমন যেন হয়ে যাচ্ছে, আগের মতো শীত নেই। তো এখানে বসে সবাই ছবি টবি তোলে, আমরাও তুলেছি, আপনারাও তুলবেন। আর সবাই দার্জিলিং, যদি ইন্ডিয়াতে কেউ ঘোরাঘুরি পছন্দ করেন তাহলে অবশ্যই দার্জিলিং একবার যাবেন। আমি এটা সেকেন্ডবার গিয়েছি দার্জিলিং, অনেক আগে একবার গিয়েছিলাম, তারপরে এবার গেলাম আমার কুটকুটিকে নিয়ে। এর আগে ছেলেকে নিয়ে গিয়েছি, এবার মেয়েকে নিয়ে গেলাম। তো ও খুব মজা পেয়েছে, ওর খুব ভালো লেগেছে। আর সবাইকে একটা বিনীত অনুরোধ, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা কমেন্ট করবেন অবশ্যই আমার আপু ভাইয়ারা, আমার ভালোবাসার প্রিয় মানুষরা আমাকে অবশ্যই লাইক বাটনটা প্রেস করবেন। কমেন্ট লিখেন কিন্তু লাইক করেন না, এটা খুব কষ্ট পাই। হ্যাঁ, অবশ্যই করবেন, কারণ যে কোনো ইউটিউবারই একটা কন্টেন্ট যখন বানায় তখন অনেক কষ্ট করে বানায়। এই যে আমি গিয়েছি, ঘুরেছি, কিন্তু ঘোরার মাঝে মাঝেও এই যে একটা ভিডিও করার একটা মানসিকতা ব্রেনের মধ্যে রয়ে যায় যে আমার একটু ভিডিও করতে হবে, আমার একটু শেয়ার করতে হবে, আমি এটা শেয়ার করব, তো এটা একটা কষ্ট আছে। এটা যদি আপনারা একটু একটু ভাবেন তাহলে অবশ্যই কমেন্টের সাথে সাথে একটি লাইক বাটন প্রেস করে দিবেন। আর যারা করেছেন সাবস্ক্রাইব তারা তো করেছেনই, যারা করেননি তাদেরকে অনুরোধ যে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা যেন আমাদের সাথে সাথে থাকে, এটাই আশা করি। আর আমি সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকেন, যার যার পরিবার নিয়ে নিরাপদে থাকেন, কারণ সুস্থতা সবচেয়ে বড়, পৃথিবীতে এর চেয়ে বড় নিয়ামত আর কিছু নেই, যার কারণে সুস্থতা বেশি জরুরি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো এই যে ক্যাভেন্টারে আমার মেয়ে বারবারই বলছে, একটা খাওয়া হলে আবারও বলছে যে এটার আইসক্রিমই খাবো। ও একদম ক্যাভেন্টার্সের আইসক্রিমের প্রেমে পড়ে গেছে, ওর নাকি খুবই মজা লেগেছে, যেটা মিক্সড, মানে চকলেট তিনটা ফ্লেভার মিক্সড করা যেটা, সেটা বেশি ওর কাছে ভালো লেগেছে। তো আপনারাও যাবেন, এনজয় করবেন। আশা করি যারা ইন্ডিয়া ঘুরতে যান একবার হলেও দার্জিলিং যাবেন, মনে হয় ভালো লাগবে। কারণ দার্জিলিং এমন একটা জায়গা, বাংলাদেশের খুব কাছাকাছি একটা জায়গা ঘোরার, আর খুবই ভালো লাগে আমার কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।